ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে চূড়ান্ত হয়ে গেছে বিজেপির প্রার্থী তালিকা। 8ই আগস্ট অনুষ্ঠিত হবে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন। 12ই আগস্ট ভোট গণনা ও ফলাফল ঘোষণা করা হবে। নির্বাচন ঘোষণার সাথে সাথে নির্বাচনী আচরণ বিধি লাগু হয়ে গেছে। ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরা তাদের মনোনয়নপত্র জমা দেওয়ার কাজ শুরু করে দিয়েছে। পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে শাসক দল বিজেপির প্রার্থী তালিকা চূড়ান্ত করা হয়েছে। মোট 605টি গ্রাম পঞ্চায়েতের প্রতিটি আসন থেকে তিনজন প্রার্থীর নাম প্রথমে বাছাই করা হয়েছে। বাছাইকৃত নামের তালিকা বিজেপি দলের নির্বাচনী কমিটির হাতে তুলে দেওয়া হয়। গত 3 দিন ধরে নির্বাচনী কমিটি 605টি গ্রাম পঞ্চায়েতের প্রতিটি আসনের জন্য একজন করে প্রার্থীর নাম চূড়ান্ত করেছে, সবকিছু যাচাই বাছাই করে। একই সাথে আটটি জেলা পরিষদের 116টি আসনের জন্য প্রার্থীর নামের তালিকা চূড়ান্ত করা হয়েছে। রবিবার সন্ধ্যায় প্রদেশ বিজেপির কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে এ সংবাদ জানান মন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি আরও জানান, রাজ্যের 58টি ব্লক রয়েছে, তার মধ্যে 35টি ব্লকে পঞ্চায়েত সমিতি রয়েছে। এ 35টি পঞ্চায়েত সমিতির মধ্যে 423টি আসন রয়েছে। এ 423টি আসনের জন্য প্রার্থীর নামের তালিকা চূড়ান্ত করা হয়ে গেছে। প্রতিটি আসনে বিজেপি প্রার্থীরা বিপুল ভোটে জয়ী হবে বলে আশা ব্যক্ত করেন তিনি। 605টি গ্রাম পঞ্চায়েতে মোট আসন রয়েছে 6270টি আসন। এই আসনগুলির জন্য 6270 জন প্রার্থীর নামের তালিকা চূড়ান্ত করা হয়েছে। প্রাথমিকভাবে প্রতিটি আসনের জন্য প্রভারীরা তিনজন করে প্রার্থীর নাম বাছাই করে সে প্রার্থী তালিকা প্রদেশ বিজেপির কার্যালয়ে নির্বাচনী কমিটির হাতে তুলে দেওয়া হয়। তারপর সে তালিকা থেকে 6270 জন প্রার্থীর নামের তালিকা চূড়ান্ত করা হয়। আগামী 2-3 দিনের মধ্যে বিজেপি মনোনীত প্রার্থীরা মনোনয়নপত্র জমা দেবে বলে জানান মন্ত্রী সুশান্ত চৌধুরী। সাংবাদিক সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাব দিতে গিয়ে মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, বিজেপির সাথে জোটে রয়েছে তিপ্রামথা ও আইপিএফটি দল। উভয় দলের সদস্য মন্ত্রিসভায় রয়েছে। পঞ্চায়েত নির্বাচনে স্থানীয় স্তরে আলোচনা করে আসন ভাগাভাগি করা হবে, তবে সিপিআইএমকে 1 ইঞ্চি মাটিও ছাড়া হবে না বলে জানান মন্ত্রী সুশান্ত চৌধুরী। সাংবাদিক সম্মেলনে মন্ত্রী সুশান্ত চৌধুরীর সাথে ছিলেন প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক অমিত রক্ষিত। Bureau report, SAMAY Tripura.
এখানে আমাদের, আপনারা জানেন যে আটটি জেলা রয়েছে এবং এই আটটি জেলায় সমপরিমাণ, অর্থাৎ আটটি জেলা পরিষদ রয়েছে। এই আটটি জেলা পরিষদে টোটাল যে আসন সংখ্যা, সেটা হচ্ছে 116, 116। এই 116টি প্রার্থী আগামী দিনে নির্বাচিত হবে এই আটটি জেলা পরিষদের মধ্যে। তার মধ্যে নর্থ ত্রিপুরাতে রয়েছে জেলা পরিষদের 17খানা আসন, ঊনকোটি জেলায় রয়েছে 13খানা আসন, ধলাই জেলায় রয়েছে নয়খানা আসন, আমাদের খোয়াই জেলায় রয়েছে 13খানা আসন, সিপাহীজলায় রয়েছে 17খানা আসন, আমাদের ওয়েস্ট ত্রিপুরা জেলা 17খানা আসন, সাউথ ত্রিপুরা জেলায় 17খানা আসন এবং গোমতী জেলায় জেলা পরিষদে আমাদের রয়েছে 13খানা আসন। টোটাল আটটি জেলা 116খানা আসন জেলা পরিষদের প্রার্থী হিসেবে এবার মনোনয়ন পাচ্ছে আমাদের দলের তরফ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় সভাপতি এবং আমাদের যারা নেতৃত্বরা ছিলেন তাদের প্রচেষ্টা গতকাল রাত পর্যন্ত সেই বাছাই প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। পঞ্চায়েত সমিতি, আপনারা জানেন যে সর্বসাকুল্যে আমাদের রাজ্যে 58টা ব্লক রয়েছে, তার মধ্যে 35খানা ব্লক অর্থাৎ পঞ্চায়েত সমিতি রয়েছে, বাকি যেগুলো রয়েছে সেগুলো এডিসি এলাকার মধ্যে, BAC, block advisory committee. এই যে 35খানা পঞ্চায়েত সমিতি বা ব্লক, তার মধ্যে যে টোটাল আসন সংখ্যা সেটা হচ্ছে 423। আমাদের উত্তর ত্রিপুরা জেলায় পঞ্চায়েত সমিতির আসন সংখ্যা 52, 52। আমাদের ঊনকোটি জেলায় আসন সংখ্যা পঞ্চায়েত সমিতির 39, 39। আমাদের ধলাই জেলায় পঞ্চায়েত সমিতির আসন সংখ্যা 33, 33। আমাদের খোয়াই জেলায় পঞ্চায়েত সমিতির আসন সংখ্যা 37, 37। আমাদের সিপাহীজলা জেলায় টোটাল পঞ্চায়েত সমিতির আসন সংখ্যা 74, 74। পশ্চিম জেলায় আমাদের পঞ্চায়েত সমিতির আসন সংখ্যা 65, 65। আমাদের দক্ষিণ জেলায় 75, 75 এবং আমাদের গোমতী জেলায় পঞ্চায়েত সমিতির আসন সংখ্যা 48, 48। টোটাল 423। এই 423খানা আসন প্রার্থী বাছাই করতে গিয়ে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা একটা কঠোর পরিশ্রমের কাজ। এবং মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় প্রদেশ সভাপতির পৌরোহিত্যে যারা নেতৃত্বে ছিলেন, রাত 2টো 3টে পর্যন্ত মিটিং হয়েছে গতকাল পর্যন্ত, এবং এই 423খানা পঞ্চায়েত সমিতির আসনও সিমিলার প্রার্থী, একই সংখ্যক প্রার্থী মনোনয়নপত্র আগামী দিনে জমা দেবে এবং আমাদের বিশ্বাস সবখানা আসনে আমাদের প্রার্থীরা সেখানে জয়ী হবে। আমাদের গ্রাম পঞ্চায়েত টোটাল 6270 জন প্রার্থী।
টোটাল যে গ্রাম পঞ্চায়েতের সংখ্যা 605 জন এবং প্রতিটি পঞ্চায়েত থেকে, প্রতিটি পঞ্চায়েত থেকে, প্রতিটি আসন থেকে তিনজন করে প্যানেল প্রার্থীর তালিকা প্রভারীরা যারা ছিলেন তারা সংগ্রহ করেছে অত্যন্ত গণতান্ত্রিকভাবে। এটা এমন নয় যে অন্যান্য রাজনৈতিক দল যে একই পরিবার থেকে তিনজনকে প্রার্থী করে দিলাম, এমন নয়। মণ্ডল, বুথ, জেলা সবাইকে সঙ্গে নিয়ে, মোর্চাদের মতামত নিয়ে প্রতিটি গ্রাম পঞ্চায়েত থেকে, প্রতিটি আসন থেকে প্রার্থী পদ সেখানে বাছাই করা হয়েছে এবং প্রতিটি পঞ্চায়েতের সেই প্রার্থী তালিকা প্রভারীদের মাধ্যমে আমাদের রাজ্যের প্রধান কার্যালয়ে সেখানে জমা হয়েছে। 605খানা আমাদের টোটাল পঞ্চায়েত, যার নির্বাচন অনুষ্ঠিত হবে আগামী মাসে, এবং টোটাল প্রার্থী পদের সংখ্যা 6370 জন। এবং প্রত্যেকেই তারা আগামী কয়েক 2-3 দিনের মধ্যে মনোনয়নপত্র জমা দেবে। সাংবাদিক বন্ধুরা, এই 605খানা পঞ্চায়েত, আমাদের পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ যে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, আমাদের মনে কোনো সন্দেহ নেই, দ্বিধা নেই, দ্বন্দ্ব নেই যে প্রতিটি আসনে আমাদের প্রার্থীরা, ভারতীয় জনতা পার্টির প্রার্থীরা নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতার মাধ্যমে ভারতীয় জনতা পার্টির সিম্বল নিয়ে সেখানে জয়ী হবে এবং ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েত, এই ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থায় সেখানে ভারতবর্ষের মধ্যে বিগত দিনে ত্রিপুরা রাজ্য একটা বিশেষ জায়গায় রয়েছে। আগামী দিনেও সেখানে ভালো কাজের মাধ্যমে সবকা সাথ সবকা বিকাশের যে নারা আমাদের প্রধানমন্ত্রী দিয়েছেন, সেটাকে সঙ্গে নিয়ে আগামী দিনে রাজ্যকে সামনের দিকে আমরা এগিয়ে নিয়ে যাব। মনোনয়নপত্র দাখিল আপনারা জানেন 18 তারিখ পর্যন্ত সময়সীমা ধার্য করা হয়েছে। মাঝখানে একদিন বন্ধ থাকবে বুধবার, আগামীকাল থেকে সেখানে শুরু হচ্ছে এবং 18 তারিখের মধ্যে সারা রাজ্যে এই 35টা ব্লক অর্থাৎ পঞ্চায়েত সমিতি, 605খানা পঞ্চায়েত এবং আমাদের 116খানা জেলা পরিষদের আসনে আমাদের প্রার্থীরা মনোনয়নপত্র জমা দেবে।
আপনার চলার পথকে আরো বেশি মসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শু স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজন্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কির মতো বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শু স্টোর, সোনামুড়া, মাছবাজার রোড, সিপাহীজলা, ত্রিপুরা। মোবাইল নম্বর 9233765115 অথবা 8798974613। বিশেষ অফার, অফার! ঈদ ও চৈত্র সংক্রান্তি উপলক্ষে উন্নত মানের বিভিন্ন রকমের জুতোর উপর 20% ছাড় দেওয়া হবে। এই অফারটি চলবে 26শে মার্চ থেকে 10শে এপ্রিল পর্যন্ত।